হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ oli ullah। আমি সব সাংবাদিক, যত সাংবাদিক আছে, সময়, এনটিভি, আর টিভি, বিবিসি, হ্যাঁ, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি এই যে মাগুরাতে এখন আমার দুটো বাস আসতেছে, দুটো বাস আসতেছে, আর বাস আসলে বাস ভিডিওতে দেখাচ্ছে, ওই দুই বাস ভরা স্পেশাল বিদেশি সাংবাদিক, ঠিক আছে? তা এই দুই বাস ভরা বিদেশি সাংবাদিক এরা আছে, এবং আমার দেশি সাংবাদিক দরকার, এনটিভি, সময়, আর টিভি, বিবিসি, হ্যাঁ, আমার এই দুই বাস সাংবাদিক বা সাংবাদিকদের যদি কিছু হয়ে যায়, এ দায়ভার কিন্তু বাংলাদেশ নিউজ রিপোর্ট নিউজ কোম্পানি দিতে হবে। দুই বাস, এই আপনারা দল করতে এসে দুই বাস, এদের তো কোনো বাংলাদেশ নিয়ে কোনো কিছু যায় আসে না, একে তো দেশ আছে, একে দেশের কাছে একে বুঝে দিতে হবে। দুই বাস মানে দুই বাস, এক এক বাস 50 জন, 100 জন, 100 জন বিদেশি। মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে সমস্যা হয়েছে, পুলিশ প্রধানের সাথে সমস্যা হয়েছে। এই সমস্যা নিয়ে আমি এই যে ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি যত নিউজ রিপোর্টার আছেন, সব নিউজ রিপোর্টার, আমার নানি বাড়ি হচ্ছে রংপুর জয়পুরহাট, জয়পুরহাট। আমি জয়পুরহাটের উদ্দেশ্যে এই যে রওনা দিচ্ছি। বাস দুটো কি আইছে? হ্যাঁ, আইছে। আমাদের প্রাইভেট আছে, আমাদের লেটেস্ট মডেলের প্রাইভেট আছে, সে ভিআইপি প্রাইভেট। হ্যাঁ, আমরা যাচ্ছি, আমার সামনে দুইটা বাস যাবে, সামনে একটা বাস, পিছনে একটা বাস, আমি যাবো মাঝখানে। ওরা আমার মাঝখানে থাকতে কইছে, আমি কইছি আমি আগে যাবার না পিছে যাই, কয় কি না আপনি ভাই মাঝখানে থাকবেন, আমরা তো দেখতে চাই। এই জন্যই আমরা দরকার আপনার জন্য জান দিয়ে দেবো। আপনি বাংলাদেশের জন্য যা করতেছে বাংলাদেশের লোক বুঝতেছে না, দেশের পুলিশও বুঝলো না, দেশের মিডিয়াও বুঝলো না। আমরা চলে যাব এখন আপনার নানি বাড়ি যে আপনার জীবনের শেষ, আপনি কীভাবে বড় হয়েছেন, এই জীবনের শেষটা নিয়ে তারপরে আমরা আল জাজিরা, আমরা সিএনএন, আমরা চলে যাবো ইন্টারন্যাশনালে। আর আপনার বাংলাদেশের নিউজ রিপোর্টার কী নিউজ রিপোর্টার দেখালো না আপনাকে টিভিতে, এই নিয়ে আমরা ইন্টারন্যাশনালি বসবানি, ঠিক আছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এবং এটা আমি জানাই দিচ্ছি, আমি মাগুরা নিজের হাতে, আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমি নিজের হাতে যে মাগুরা ডিসি অফিসে, এই ডিসি সাহেবের কাছে, শেখ হাসিনা তো ভোট চোর প্রেসিডেন্ট ছিল, ভোট চোর প্রেসিডেন্ট বাংলাদেশে চলবে না, ঠিক আছে? খালেদা জিয়া, একজন কইতো স্বামীর রাজনীতি, একজন কইতো বাপের রাজনীতি, ঠিক আছে? আর এইবারটা এসে ইউনূস, ইউনূস নিয়ে এসে হচ্ছে সমন্বয়ক, ওইটাও চলে না, বাংলাদেশের লোক পছন্দ না। তাহলে পরে বাংলাদেশে কোনো প্রেসিডেন্টই নেই। তা প্রেসিডেন্ট নেই যেহেতু, আল্লাহ আমারে পাঠাইছে, আমি মোহাম্মদ oli ullah, আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের গরিব মানুষের প্রেসিডেন্ট আমি, ঠিক আছে? আমি গরিব মানুষের প্রেসিডেন্ট এবং আমি গরিব মানুষের প্রেসিডেন্ট হয়ে সবাইরে বলতেছি, সব কর্মকর্তাই, সব অফিসে যেয়ে আমি নিজের হাতে কাগজ জমা দিয়েছি, লিখিত সাইন করে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। আমার জনগণের যদি কিছু হয়, বাংলাদেশের পুলিশ, ভুয়া মিডিয়া, ভুয়া আর্মি আমাকে ভয় দেখানোর জন্য এরা দেশে যুদ্ধ করে, এরা বাইরে যুদ্ধ করে না, ঠিক আছে? আমার যদি কিছু হয় এই ভুয়া পুলিশ, ভুয়া আর্মি, ভুয়া বুঝে দিবি। এবার এই নিয়ে একটা নিউজ কনফারেন্স করতে চাইছিল, আপনারা করলেন না। এখন আমার যদি কিছু হয়ে যায় আমি এটা ছেড়ে দিলাম। আপনার যত নিউজ রিপোর্টার আছে সব চলে আসেন, এমার্জেন্সি। আমার নানি বাড়ি জয়পুরহাট, বারোঘাটি পুকুরির পাশে, আমি ওই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় গেলে পরে কথা হবে, আর কোনো কথা নেই আপনাদের সাথে। আমি আপনাকে কেউ চিনি না, আমি খালি আল্লাহর নির্দেশনা মানবো আর নবী করিম হুজুর পাক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস দুটো চলে আসছে, আর কথা কইতে পারতেছি না, ওই যে লাইভ দেওয়া যাচ্ছে। হ্যাঁ চলে আসছে, চলে আসছে, সবাই গাড়িতে উঠতে কও, সবাই গাড়িতে উঠতে কও, সবাই গাড়িতে উঠতে কও, এক একটা সবাই গাড়িতে উঠতে কও। বাস দুটো চলে আইছে। আমরা এই জায়গা আমাকে প্যারাডো আছে, ঠিক আছে, লেটেস্ট গাড়ি আছে, সমস্যা নেই। আপনারা সবাই দোয়া করবেন। আর হচ্ছে আমি বাংলাদেশ যত উকিলের দৃষ্টি আকর্ষণ করছি, আমার উকিল লাগবে, আমার হাইকোর্টের উকিল লাগবে, আমার 50 জন উকিল লাগবে, ঠিক আছে, বাংলাদেশ সরকারের 50 জন উকিল লাগবে। হ্যাঁ, আমার হয়ে কেসে লড়বে বাংলাদেশ পুলিশ প্রধানের বিরুদ্ধে, আর্মি প্রধানের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, ঠিক আছে, যতগুলো বাংলাদেশে এই পর্যন্ত সরকার ছিল সব সরকারের বিরুদ্ধে আমি একা। আমার 10টা উকিল লাগবে। এবং আমার যত প্রমাণ, আমার প্রমাণ সব আমার ফেসবুকই ইউটিউবই ছাড়া, আমার ভিডিওই আমার প্রমাণ। ওরা এতদিন কী জন্য আমার মেরে ফেলে দেওয়ার চেষ্টা করলো, কী জন্য আমার গুম করে ফেলে দেওয়ার চেষ্টা করলো, কী জন্য উধাও করে ফেলে দেওয়ার চেষ্টা করলো বাংলাদেশ পুলিশ প্রশাসন, আর্মি, হ্যাঁ, বাংলাদেশের মিডিয়া, ঠিক আছে, বাংলাদেশের শেখ হাসিনা, খালেদা জিয়া, ঠিক আছে, এই এরা এটা কী জন্য আমার গুম করে ফেলতেছিল? এই জন্যে আমার দুই গাড়ি আইছে, এই জন্যে আমি এই ভিডিওগুলো বানালাম, বানাই ছেড়ে দিলাম। আমি আর বেশি কথা কইতে পারতেছি না। আমি মনে হয় খানিকক্ষণ আগে বলেছি আমাকে গাড়ি চলে আইছে, আমি সাইডে কথা বলতেছি, আমি যে সময় কথা বলি ওই সময় মানুষের কথা বলা নিষেধ, ওরা সব দূরে যেয়ে কথা বলতেছে, ওরা আমার সামনে কেউ কথা বলবেন না। তা আপনারা বুঝতে পারছেন সব কিছুই হয়তো। হ্যাঁ, আমার আর কিছু বলার নাই, এই পর্যন্তই। আপনার মিডিয়া, আপনাকে সব কিছু বললাম। আপনাদের যদি আবার বাংলাদেশের কাজে আসতে চান, আল্লাহরে বিশ্বাস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা যদি মানেন, ঠিক আছে, পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর, বাংলাদেশ যদি মুসলমান রাষ্ট্র হিসেবে চান, তাহলে আমি প্রেসিডেন্ট, তাহলে আপনার চলে আসতে হবে। আমাকে গাড়ি চলে চলে আসে যে আমরা টান দিচ্ছি, গাড়ি বাস দুটো টান দিচ্ছে, আমি টান দিচ্ছি, তাহলে রাখি, আল্লাহ হাফেজ। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমার শয়তান বলাইছে, আর যদি সঠিক কিছু বলে থাকি তাহলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, ঠিক আছে। আর আমি আমার পৃথিবীতে যা আছে, আমার যা কিছু আছে আল্লাহর দান। আমি মানুষের যা দিই আমি হচ্ছে ওসিলা, আমার কিছুই নেই পৃথিবীতে, আমি নিজেই না, ঠিক আছে। আমি যা দিই আমি ওসিলা। আমি যদি কই কি এটা আমার, আমি দিচ্ছি আমারটা, তাহলে আপনি আমার মাফ করে দেবেন, আমি ভুল কইছি মনে করবেন।
আর আমি যদি কেউ তা নেই, আমি মনে করি সে আমার দিচ্ছে না, আল্লাহ তার ওসিলার মাধ্যমে আমার পাঠাচ্ছে। ইনশাল্লাহ রেখে দিলাম, এ পর্যন্ত ছিল আপনাকে জন্য আজকে। আল্লাহ হাফিজ। দোয়া করবেন আমি যেন বাইশের সামনে গণভবনে ভাষণ দিতে পারি।